উৎসবের গুন্ডাদের হাত থেকে নিজের সন্তানকে বাঁচাতে জ্যাস সান্যাল রূপে হাজির জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কোর্টে গুরুতর অসুস্থ হয়ে পড়লে জগদ্ধাত্রীকে হাসপাতালে নিয়ে এসে মেনান। হাসপাতালে থাকা ডাক্তার লোকটি জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলার জন্য ট্রিটমেন্ট শুরু করে। এমনকি দেখা যায় জগদ্ধাত্রীর মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে ডাক্তার লোকটি জগদ্ধাত্রীকে বলছে, আপনার হার্টবিট বন্ধ হয়ে গেছিল, এখন কি আপনি শুনতে পাচ্ছেন? আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার সন্তানের কি হবে? এদিকে দেখা যায় একটি লোক ডাক্তারের ছদ্মবেশ নিয়ে হাসপাতালের ভিতরে ঢোকে। গুন্ডা সেই লোকটি ছদ্মবেশ নিয়ে ভিতরে ঢুকেই জগদ্ধাত্রী সন্তানকে হাসপাতাল থেকে বের করে গাড়িতে নিয়ে আসে। গাড়িতে নিয়ে এসেই সেই লোকটি বলছে, দ্রুত গাড়ি চালা, দ্রুত গাড়ি চালা। এরপরই দেখা যায় জগদ্ধাত্রীর সন্তানকে গাড়িতে করে নিয়ে যায় গুন্ডা লোকগুলো। এরপরই দেখা যায় জগদ্ধাত্রী হঠাৎই ডাক্তার মহিলাটির কাছ থেকে জানতে পারে তার বাচ্চা হাসপাতাল থেকে মিসিং। জগদ্ধাত্রীর সন্তান যে হাসপাতাল থেকে মিসিং হয়েছে এইটা জানতে পেরেই দিশে হারা হয়ে পড়ে জগদ্ধাত্রী। তো বন্ধুরা, এরপরই হয়তো জগদ্ধাত্রী নিজের সন্তানকে গুন্ডাদের হাত থেকে উদ্ধার করতে জ্যাস সান্যাল রূপে হাজির হবে।